নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। তুলা রাশি কালপুরুষের সপ্তম রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত, অ্যাক্টিভ, ক্রিয়েটিভ, তার সঙ্গে সঙ্গে কিছুটা প্রকৃতি প্রেমী। সবচেয়ে বড় বিষয় সেটি হলো সমন্বয় সাধনে সক্ষম এই রাশি বা লগ্নের মানুষজন। তাদের জন্য রাহুকেতু সঞ্চার কি প্রভাব নিয়ে আসবে এবং এই রাহুকেতু সঞ্চার এটা কতটা পজিটিভ হতে পারে সেটা কিন্তু আমরা খুঁজবার চেষ্টা করব। আঠেরোই মে রাহু তুলার ষষ্ঠ ভাব থেকে পঞ্চমে প্রবেশ করছে এবং কেতু দ্বাদশ থেকে একাদশে প্রবেশ করছে। টাফ টাইম তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য। বেশ কিছু সম্পর্ক, বেশ কিছু কাজকর্ম এগুলি থেকে সমস্যা আসবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অস্থিরতা বাড়বে, কিন্তু তার মধ্যেও কিছু পজিটিভিটি রয়েছে। যদি আমরা সিস্টেম্যাটিক লাইফ লিড করতে পারি, যদি আমরা প্রকৃত পথে গমন করতে পারি, তাহলে এই রাহুকেতুর সঞ্চারকেই কিন্তু পজিটিভ করে তোলা যাবে। হিউজ ইমপ্রুভমেন্ট আমরা রাহু কেতু থেকে প্রাপ্ত হতে পারব। তুলা রাশি বা লগ্নের পঞ্চমে রাহু আসছে। পড়াশুনোয় মনঃসংযোগের অভাব দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকা এদের মধ্যে একটু অ্যাগ্রেসিভ বিহেভিয়ার আপনাকে সমস্যায় ফেলতে পারে। বাড়ি পরিবর্তনের ইচ্ছা, চেষ্টা, তার কারণে ব্যয় বৃদ্ধির সংযোগ সেটা সৃষ্টি হতে পারে। সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা আপনাকে বেশ ভোগাতে পারে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদেরকে নিয়েও আপনি দুশ্চিন্তায় পড়তে পারেন। কিন্তু এর সঙ্গে সঙ্গে রয়েছে কিছু পজিটিভিটি। যারা জব পরিবর্তন করতে চাইছেন, চাকরি পাল্টাতে চাইছেন, চাকরি করছেন কলকাতায়, যেতে চাইছেন হায়দ্রাবাদ কিংবা পুনে কিংবা নয়ডা, এই সমস্ত মানুষদের ক্ষেত্রে হিউজ চেঞ্জ সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই সমস্ত মানুষগুলি কিন্তু নিজের উদ্দিষ্ট কর্মক্ষেত্রে যুক্ত হতে পারবেন। প্রমোশন চাইছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে ট্রান্সফার হবে। এই ট্রান্সফারটা আপনার পছন্দসই ক্ষেত্রে জায়গায় হবে, তার জন্য কিন্তু আপনাকে একটু চেষ্টা করতে হবে। সেই চেষ্টাকে বাস্তবায়িত করবে রাহু, কানেকশনস তৈরি করবে রাহু। নিশ্চিন্তে নির্ভাবনায় নিজের পছন্দসই ট্রান্সফার, প্রমোশন ইত্যাদি আপনি প্রাপ্ত হতে চলেছেন। সুতরাং কর্ম পরিবর্তন যারা চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুপরিবর্তনের সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় যে বিষয়টি হতে চলেছে সেটি হলো আপনি হঠাৎ করে কিছুটা আর্নিং বাড়াতে চাইছেন। আপনি ভাবছেন স্টক মার্কেটে ইনভেস্ট করবেন, রেগুলার ট্রেডিং করবেন। এই রেগুলার ট্রেডিং করবার ক্ষেত্রে যে প্রচেষ্টা, আপনাকে ট্রেডিং শিখতে হবে কিংবা সেট আপ রেডি করতে হবে, আপনি ট্রেডিং স্টার্ট করবেন, এই যে ব্যাপারটি, এই কাজকর্মগুলো শুরু করা, এর জন্য যে এনার্জি দরকার, এর জন্য যে বুস্ট দরকার, সেটা কিন্তু এই পঞ্চম ভাবস্থ রাহু আপনাকে করবে। ফলে তুলা রাশি, তুলা লগ্নের বহু মানুষ তারা কিন্তু স্টক মার্কেটের দিকে ঢুকবার চেষ্টা করবেন। তৃতীয় যে বিষয়টি হবে, আপনার সন্তান বিদেশ যাত্রা করতে চাইছে, তার একটা কর্মসংস্থান প্রয়োজন, পড়াশুনো মোটামুটি শেষ হয়েছে, এবার কর্মক্ষেত্রে সংযুক্ত হতে হবে। এই কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়ার যে ব্যবস্থা বন্দোবস্ত, এইটা কিন্তু পঞ্চম ভাবস্থ রাহু করে দেবে। অর্থাৎ কর্মক্ষেত্রে, কর্মসূত্রে দূরে যাত্রা, দূরদেশ বিদেশ যাত্রা, বিমান যাত্রা, এই যোগাযোগগুলো কিন্তু খুব সহজভাবেই করে দেবে রাহু। সাকসেস রেট কমবে, কেতু একাদশে যাচ্ছে, সাকসেস রেট কমবে না এটা হতে পারে না, আয় উন্নতি কিছুটা কমবে, কিন্তু সবার জন্য নয়। যারা জ্যোতিষ চর্চা করছেন, যারা কেতু সম্পর্কিত কোনো পেশার সঙ্গে যুক্ত, যারা গোয়েন্দা বিভাগে রয়েছেন, যারা চশমা সংক্রান্ত কাজকর্ম করেন, এই সমস্ত প্রত্যেকটি লোকের কিন্তু উন্নতির সংযোগ অনেক বেশি। তাদের জীবনে স্থিতিশীলতা বাড়বে, তারা কিন্তু নিজেদের ক্ষেত্রটিকে আরও সম্প্রসারিত করতে পারবেন। যে সমস্ত মানুষরা কম্পিউটার ল্যাঙ্গুয়েজ, কম্পিউটার প্রোগ্রামিং নিয়ে পড়াশোনা করেন, যে সমস্ত মানুষরা কম্পিউটার ল্যাঙ্গুয়েজ, কম্পিউটার প্রোগ্রামিং নিয়ে পড়াশোনা করেন, যে সমস্ত মানুষরা সাইকোলজি নিয়ে পড়াশুনো করেন, যারা সোশিওলজি, অ্যানথ্রোপোলজি নিয়ে পড়াশুনো করেন, তাদের ক্ষেত্রে বিশাল সুযোগ আসতে চলেছে। যারা ঐতিহাসিক গবেষণার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে প্রচুর সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা মিউজিক, আর্ট, ডান্স ইত্যাদি বিষয় নিয়ে পড়াশুনো করেন, চর্চা করেন, তাদের ক্ষেত্রেও হিউজ ডেভেলপমেন্ট আমরা দেখতে পাব। তুলা রাশি বা লগ্নের যে সমস্ত মানুষরা গৃহ পরিবর্তন করতে চাইছেন, স্পেশালি যারা ভাবছেন একটা বাড়ি সেল আউট করে আর একটা বাড়ি কিনবেন, তাদের ক্ষেত্রে সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা খুব সহজভাবে নিজেদের জন্য একটা ক্ষেত্র তৈরি করতে পারবেন, একটা বাড়ি, একটা ঘর, একটা থাকার জায়গা, পুরনোটাকে বদলে নতুনটা, এর কিন্তু সংযোগ দেখতে পাওয়া যাবে। যারা ভাবছেন নিজের বাস্তু পরিবর্তন করবেন এবং বাস্তুসম্মতভাবে বাস্তু পরিবর্তন করবেন, তাদের ক্ষেত্রে এই সুযোগের মাত্রা অনেকটাই বেশি আসতে চলেছে। তারা কিন্তু খুব সহজভাবেই নিজেদের বাসস্থান, নিজেদের বসবাসের ক্ষেত্রটিকে রেডি করতে পারবেন, প্রিপেয়ার করতে পারবেন। এরপরে আমরা একটা বিশেষ আলোচনার মধ্যে আসব। বেশ কিছু মানুষ আছেন যাদের পেশা, প্রফেশন সরাসরি নৈতিক নয়, একটু অনৈতিকতা রয়েছে, একটু এদিক ওদিক ব্যাপার রয়েছে, সেই সমস্ত মানুষদের কিন্তু প্রচুর উন্নতির সম্ভাবনা বাড়বে। যারা ব্রোকার, যারা মিডলম্যান, যারা প্রপার্টি ডিলার, তুলা রাশি বা লগ্নের মানুষ, তারা তৈরি হয়ে যান, তাদের কিন্তু বিরাট পরিবর্তন আসবে, টোটালি পজিটিভ। একের পর এক কাজ ঢুকতে শুরু করবে। রাহু পঞ্চমে আসার সঙ্গে সঙ্গে যে যোগাযোগ, যে কানেকশন আপনারা পাবেন, সেটা এর আগে কোনো দিন আসেনি। এই কানেকশনকে কাজে লাগাতে পারলে আপনার যে ইমপ্রুভমেন্ট হবে সেটা কিন্তু লং টার্মের জন্য, সেখানে কোনো রকম হিসেব নিকেশ কাজ করবে না। আনলিমিটেড, এই ওয়ার্ডটা খেয়াল রাখতে হবে, আনলিমিটেড ডেভেলপমেন্ট তুলা ফেস করতে পারবেন। সুতরাং এই যে পরিবর্তন আসছে, এই যে ঘটনাগুলি ঘটছে, কর্মক্ষেত্র পরিবর্তন, পেশার পরিবর্তন, শিক্ষাক্ষেত্রে পরিবর্তন ইত্যাদির ক্ষেত্রে যে বিষয়গুলি আসছে, এগুলিকে কাজে লাগাতে হবে।
এই বিষয়গুলিকে কাজে লাগিয়ে নিজেকে আরেকটু ডেভেলপড ফেজে নিয়ে যাওয়ার চেষ্টা প্রত্যেকটি তুলা রাশি বা লগ্নের মানুষদের করতে হবে। সমস্যা থাকবে, কারণ রাহু কেতুর পঞ্চমে একাদশে প্রবেশ এটা নেগেটিভ, অবশ্যই নেগেটিভ, কিন্তু আপনার চেষ্টা, আপনার পরিকল্পনা এবং তার সঙ্গে কিছুটা দশার সাপোর্ট আপনার এই সমস্ত সমস্যা থেকে আপনাকে বার করে নিয়ে আসতে পারে, সমস্ত রকম অস্থিরতা থেকে আপনাকে সরিয়ে নিয়ে আসতে পারে। তাই নিশ্চিন্তে থাকতে হবে, নিশ্চিন্তে থাকা প্র্যাকটিস করতে হবে, আর প্র্যাকটিস করতে হবে পরিকল্পনা করবার। প্রত্যেকটি কাজ যেন সিস্টেমেটিক হয়, সিস্টেমের বাইরে এগোবেন না। তুলা, যে কাজটি করছেন সেখানে যদি রিস্ক নিতে হয় তাহলে প্ল্যান এর সাথে প্ল্যান বি প্রিপেয়ার্ড রাখতে হবে। জন্মকুণ্ডলিতে দেখুন কোথায় রাহু রয়েছে। রাহু যদি অষ্টমে, ষষ্ঠে কিংবা দ্বাদশে অবস্থান করে, ইনফ্যাক্ট রাহু যদি দশমেও অবস্থান করে তাহলে সময় খারাপ। কিন্তু রাহু যদি একাদশে অবস্থান করে, তৃতীয় অবস্থান করে, এই রাহু যদি আপনার একাদশে অবস্থান করে, রাহু যদি আপনার নবমে অবস্থান করে, সেই ক্ষেত্রে কিন্তু সময় পাল্টাবে। দশা যদি বৃহস্পতির চলে কিংবা শনির দশা বৃহস্পতির অন্তর্দশা চলে, সময় পাল্টাবে, সময় ভালো হবে। অ্যাংজাইটি, টেনশন, উৎকণ্ঠা, দুর্ভাবনা এখান থেকে বেরিয়ে আসবেন আপনি এবং উন্নতি হবে জীবনে। পেশার ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। সবচেয়ে বড় জিনিস, আপনি স্ট্রিক্ট ডিসিশন নিতে পারবেন। যে কঠিন সিদ্ধান্ত এতদিন আপনি নিতে পারছিলেন না, বহু দিকের বহু চিন্তা আপনাকে গ্রাস করছিল, এবার কিন্তু আপনি সেই সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। সমস্যা যেখান থেকে আসুক, যেদিক থেকে আসুক, সেই সমস্যাকে আপনি কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এই যে পঞ্চমে রাহু আসছে, এই সময় আপনার ইচ্ছা, আপনার ডিজায়ার, আপনার থিঙ্কিং, আপনার প্ল্যানিংয়ে কিছু পরিবর্তন আনা দরকার। সেই আলোচনায় আমরা প্রবেশ করব। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই বলি, আমরা কিন্তু এখন থেকে কলকাতার সঙ্গে সঙ্গে দুর্গাপুর, আগরতলা, গুয়াহাটিতেও থাকছি। দুর্গাপুর, আগরতলায় তো চেম্বার হচ্ছেই, তার সঙ্গে সঙ্গে গুয়াহাটিতে ক্লাস শুরু হচ্ছে মে মাস থেকে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, জ্যোতিষ শিক্ষার সাথে সাথে যারা জ্যোতিষ বিষয়ে আরও বেশি জ্ঞান অর্জন করতে চাইছেন, তারা অবশ্যই ভর্তি হন আমাদের এই আলোচনায়। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা জ্যোতিষ সম্পর্কে আরেকটু জানতে চাইছেন, নিজের কুণ্ডলিটা নিজেই দেখবেন। জয়েন করুন ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র জ্যোতিষের ক্লাস এবং জ্যোতিষ সম্পর্কে আপনার যে ধারণা সেটাকে বদলে নেওয়ার একটা সুযোগ অবশ্যই গ্রহণ করুন। যাই হোক, আরেকটি ছোট্ট বিষয়, যারা একটু সমাজ সম্পর্কে সচেতন কেবলমাত্র তাদের জন্য। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ।
আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি, এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকার সংক্রান্ত আলোচনায়। তুলা রাশি, তুলা লগ্নের মানুষরা তারা বাড়িতে একটু প্রাণের সঞ্চার করার চেষ্টা করুন। বাড়িতে গাছপালা লাগানোর ব্যবস্থা করুন, বাড়িতে অ্যাকোয়ারিয়ামে ফিশ রাখতে পারেন, অবশ্যই গোল্ড ফিশ রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন সম্পর্কগুলিকে একটু পরিকল্পিতভাবে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। সম্পর্ক যেমন খুশি হোক, সেই সম্পর্ক কতটা গুরুত্ব পেতে পারে, কতটা গুরুত্ব তার পাওয়া উচিত, এই সম্পর্কে একটু ভাবনা চিন্তা করে সেই গুরুত্বটা তাকে দেওয়ার চেষ্টা করুন। তৃতীয়ত যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, সেটা ধারণ করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটি এমিথিস্ট ব্রেসলেট আপনাকে ধারণ করতে হবে। তাহলে একটা ক্লিয়ার ক্রিস্টাল, একটা এমিথিস্ট এবং অবশ্যই একটি সাতমুখী রুদ্রাক্ষ কম্বিনেশন, এটা ধারণ করতে হচ্ছে। এতে কিন্তু রাহুকেতু সঞ্চারের গুড এফেক্ট, গুড ইম্প্যাক্ট আপনারা পাবেন। এবং আমি আপনাদেরকে বলবো যে জন্মকুণ্ডলী, নিজস্ব ব্যক্তিগত জন্মকুণ্ডলী অবশ্যই অন্তত একবার দেখিয়ে নেবেন। রাহুকেতু সঞ্চার শুরু হওয়ার আগে অ্যাটলিস্ট একবার নিজের জন্মকুণ্ডলী জাজ করানো উচিত এবং স্পেশালি প্রত্যন্তর দশা অনুযায়ী আপনাকে এটা জাজ করতে হবে। নবাংশ কুণ্ডলী, দশাংশ কুণ্ডলী অ্যানালাইসিস এবং তার সঙ্গে প্রত্যন্তর দশা অ্যানালাইসিস, এই কাজটি কিন্তু আপনাকে করতে হবে। খরচ তো হবে, কিন্তু এতে আপনি একটা প্রপার গাইডলাইন্স পাবেন, তার সঙ্গে সঙ্গে আপনার জীবনের যে গতিময়তা সেটা আরও বেটার হতে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। মা আদিশক্তির আশীর্বাদ আপনাদের সঙ্গে থাকুক। মা শ্রী শ্রী আদিশক্তির এই আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা আদিশক্তি। নমস্কার।